এই এই ধরো ধরো ধরো, লাইটে আনো করতেছে এরকম কি? মা তুমি মাফ করো আল্লাহ।
আমরা সবাই এখানে বসে কথা বলতেছিলাম খাওয়া দাওয়ার পরে, আর এদিকে মানে হঠাৎ করে আমাদের এই গেটটা আইনাপার ঘরে গেটটা লেগে গেছে। তো সামনে যা মানে গেট খুলে না, মানে অসম্ভব টাইট ভাবে গেট লাগে গেছিল।
আচ্ছা গেট তো লাগছে আওয়াজ ওঠে কোনো গেট
হ্যাঁ গেট আমাদের গেটটা যখন আমরা বন্ধ করি একটা শব্দ আসে, গেট আমরা যখন
হুম
তখন শব্দ আসেনি
গেটটা বন্ধ করি তখন একটা শব্দ আসে। দেখো তো মিম গেটটা বন্ধ করে একটু শব্দটা শোনাও।
না, এখন তো শব্দই আসেনি
এখন আমরা যে ঘরে মানে এখানে বসে রয়েছি কোনো শব্দ আসে, শুধু শুনছি যে গেটটা লাগাই গেছে, একটা
না। লাস্টে গিয়ে আমরা মনে হচ্ছে কি রে গেটটা এমন কে?
মানে কেউ গেটটা লাগাই দিল এরকম আস্তে করে গেটটা লাগাই দিল।
হুম
তুমি এক কাম করো, গেটটা লাগায় দেখাও দর্শকদের, দর্শকদের লাগায় দেখাও যে গেটটা লাগাইলে কি হয়।
আয় নাই পা আমার লগে। দেন গেট খুলছে ঠিকই, কিন্তু লাইট এখন তো ঠিক হয় না, লাইট এখনো ফালাফালি করতেছে। আর দেখেন আইনাপার ঘরের অবস্থা কি হয়েছে। আমরা এখন ওইগুলি ভয়ে মানে চলে গেছি ঘরেতে।
দেখেন ঘরের অবস্থা। এই যে এই গেটটা বাইরে যাও দেখাই, এই যে দেখেন কেমন শব্দ, দূরত্ব করো ভিডিওটা দূরত্ব করো, এই দেখেন
আর লাগালেও তো জোরে একটা শব্দ হয়, ওটা ধান।
এরকম একটা শব্দ হয়। হ্যাঁ তারপরে আবার যদি বন্ধ করি বলে জোরে একটা শব্দ আসে, হ্যাঁ খুলে যায়।
হুম
কিন্তু এটা যত বাইরে বাইরে করলাম এটা খুলেই না, খুলেই না। এই যে একটা শব্দ, এই শব্দটাও হয়নি কা, শুধু আলগোস্তে মনে হয়েছে কি একটা মানে মানে আস্তে ধীরে গেটটা লাগাই দিল এরকম।
হুম
আর দেখেন ঘরের অবস্থা, আমার এই কম্বল কিভাবে মানে আমার কাছে মনে হইতেছে, আমি কথা বলতে পারতাছি না, মনে হইতেছে ওরা খেলাধুলা করে এইভাবে করে ফেলা রাখছে সবকিছু। এখানে একটা, এই যে এখানে এখানে আমার ঘর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বোর ঘর, আমার ঘর, আম্মুর ঘর, মানে আমাদের পুরো ঘরটা যে থাকেন দেখেন আপনারা থাকেন বলতেছি আপনারা, মানে যারা বিশ্বাস না করেন তারা থেকে মানে বুঝতেন, থাকলে একদিন থাকলে আপনাদের মানে অভিজ্ঞতা হয়ে গেত আসলে এই ঘরের মধ্যে কি হয়, একদিন যদি থাকতে পারতেন।
আমাদের তিনও ঘর পুরো পরিষ্কার করা আসলো সব জায়গা। হুম একদিন থাকলেই বুঝে গেত। হুম
এই যে দেখেন কি করছে ঘরের মধ্যে, এটা ভাগ্য ভালো যে এটা খোলা আসলো না, বা এটা খুলে নেয় ওরা, এই পানিটা আজকে পুরো ঘর শেষ, পুরো ঘরটা শেষ হয়ে যেত।
হুম আর
এই যে দেখেন এখানে কি করছে, এটা থেকে সব নামা ফেলছে সব, মানে কি বলবো, মানে গোসলখানার কল এত জোরে এত জোরে কল ছেড়ে রাখছিল যেটা মানে বলার মতো না, মানে পুরো স্পিড দিয়ে কল ছাড়া।
আর গোসলখানার কলও পানি চড়তা। হ্যাঁ।
আর একটু দেরি হলে মানে পুরো ঘর ভরে গেত, পুরোটা ঘর ভরে গেত, কারণ এখানে জাম হয়ে যায় অনেক সময় পানি পড়তে পড়তে ওইটা জাম হয়ে যায়। তো এই যে উঠাই এখন আমরা এগুলো উঠাই, মোবাইলটা অফ হয়ে গেছে। এই পুতুলের কথা বলছেন, পুতুলগুলো কিন্তু আমরা ঢেকে রাখি, পুতুলগুলো আমরা ঢেকে রাখি। আজকেও কিন্তু আমি সেম টু সেম পুতুলগুলো ঢেকেই রাখছিলাম। পুতুল মানে পুতুল ঢাকা রাখার পর, মানে ঢেকে রাখার পর, আমি ঢাকা বলতেছি, ঢেকে রাখার পর কী বলুম না বলুম এখন ভয়ে মানে কথাও আসতেছে না। পুতুলগুলো ঢেকে রাখার পর যে পুতুলগুলা এখন এরকম হইব এটা ভাবতে পারিনি কখনো, এই অবস্থাটা হইব পুতুলের। তো এটা রাখো, এটাও রাখো। দেখেন কি করছে আমার মেয়ের, মানে আমার মেয়ের যে খেলনা, আমার মেয়ের হচ্ছে ফিডার, এই ফিডারও ফেলে দিব বলেন, ফিডারও ফেলাইছে, বোতল ফেলা দেয়। আমার মেয়ের এই খেলনাগুলো ফেলা, এই খেলনাগুলো থাকলে কি সমস্যা?
ঘরের সব জিনিসই তো ফালাই, এটা নাকি
আল্লাহ জানে। আরেকটা জুতা কি করছে, ওর তো একটা জুতা, মিম আরেকটা জুতা কো, তখন খুঁজলাম।
একটা বোতল ফালাইছে।
হ্যাঁ এই দেখেন ওর খেলনাগুলো, এই খেলনা মনে হয় এই খেলনাগুলো ফালা দিত, যদি আর একটু দেরি হইতো গেট খুলতে খেলনাগুলো ফালা দিত। আর গেট মনে এখন কি আমরাই খুলতে পারছি না, ওরাই খুলে দিছে, তাও তো দেখার বিষয়,
হ্যাঁ।
আল্লাহ কইতে পারে। যাই হোক, একটা জুতা পাইছি মেয়ের, এখন আর একটা জুতা কই, কি করছে কে জানে। এখন আমার মেয়ের জিনিসপত্র নিয়ে, আমার ঘরের জিনিসপত্র মানে এগুলো আওলাইছে, হ্যাঁ তো ওগুলো আওলাইতো বুঝছো, এগুলো আওলাইছে, ওগুলো আওলানোর সুযোগ পায়নি।
ওই ড্রাই আছে, ওই ড্রাই আছে যে ধরো ধরো
মানে আমরা এই করতেছি না, সুরা গেলাম ও মানে পানি ছিটে দিল, মানে তখনই হয়ে গেছে গা।
হ্যাঁ,
আর ভালো জিনিস যদি হয় তাহলে আমার মনে হয় না যে মানে কি বলে খারাপ কিছু করবে। খারাপ কিছু করে না, শুধু কি আমাদের ঘরটা নোংরা করে, এই আওলা ঝাওলা করে।
আরেকটা জুতা, লাইটটা তো আমরা ফেলতে পারতেছে, গেট তো আমরা খুলতে পারছি কিন্তু লাইট
আরেকটা জুতা পাই না, আল্লাহ
লাইট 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 তো ভালো পড়তেছে।
লাইটও,
আর ওই যে খালি চিল্লাইতেছে, ওই যে we we we.
আল্লাহ এই ধরো ধরো ধরো, লাইটে আনো করতেছে এরকম কি হলো আজকে, নাকি আবার কোনো কিছু হয়?
কি কি কে জানে।
আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।